আসসালামু আলাইকুম। ডিসেম্বরের ১৩ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের পরীক্ষা। এখন নভেম্বর মাস চলছে, অর্থাৎ আমাদের হাতে খুব অল্প সময় আছে। আমাদের হাতে সর্বোচ্চ এক মাসও সময় নেই বলা যায়। কিন্তু এই যে লাস্ট সময় আমরা কিভাবে বি ইউনিটের প্রিপারেশন নিতে পারি, তুমি সায়েন্স, কমার্স বা আর্টস যেই বিভাগের হয়ে থাকো না কেন, বি ইউনিট মূলত হচ্ছে আর্টসের, তাছাড়াও এখানে কিন্তু সায়েন্স আর কমার্সের জন্য হিউজ সংখ্যক সিট থাকে। সুতরাং তোমরা খুব অল্প সময় চাইলেই তুমি বি ইউনিটের একটা প্রিপারেশন নিতে পারো। এখন এক মাস সময় আছে, তুমি যদি চাও বি ইউনিটের প্রিপারেশন তোমার 15 দিন বা 10 দিনেও নেওয়া সম্ভব। কিভাবে নেওয়া সম্ভব সেটা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। দেখো, আমরা সবাই কোনো না কোনো, কেউ মেডিকেল, কেউ ভার্সিটি, কেউ বি ইউনিট, কেউ সি ইউনিটের প্রিপারেশন নিয়েছি। এখন সকলেই চায় একটা ব্যাকআপ, পিছনে একটা দেয়াল। এখন এই ব্যাকআপ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটটা আদর্শ একটা চয়েস হতে পারে, কারণ এখানে সিট সংখ্যা সকল বিভাগের জন্য খুব খুব বেশি, 2900 সিট আছে টোটাল, 2900-রও বেশি। এখন কিভাবে আমি এই 2900 সিটের মধ্যে একটা ভালো একটা পজিশন করতে পারবো সেইটা নিয়ে আমরা আলোচনা করব। সবার আগে আমি বলি যে কোশ্চেন অ্যানালাইসিস করবে, যে ইম্পর্টেন্ট টপিক সিলেকশন করা জরুরি, আর এর জন্য জরুরি কোশ্চেন অ্যানালাইসিস করা। সবার আগে আমি যদি বলি, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা নেওয়ার জন্য একটি স্পেসিফিক বা একটা নির্দিষ্ট কোশ্চেন প্যাটার্ন ফলো করে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত কোশ্চেনগুলো যদি অ্যানালাইসিস করো, যে কোন কোন টপিক থেকে বারবার প্রশ্ন আসে, এগুলো দেখলেই কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে এই টপিকগুলো তুমি একবার ফলো করো, তখন তুমি দেখবা কি যে এইগুলো থেকেই এইবারও কমন পড়বে। এখন তোমার হাতে তো সময় আর বেশি নাই, 15 দিন সময় আছে, 10 দিন সময় আছে। এখন তো সব সিলেবাস কমপ্লিট করা তোমার পক্ষে সম্ভব না। ওই কোশ্চেন অ্যানালাইসিস করে ওই টপিকের ক্লাসগুলো দেখে যাবা, তাইলেই হচ্ছে তুমি বলা যায় যে মোটামুটি ভালো একটা অ্যান্সার করতে পারবা। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটার উপরে পরীক্ষা আসে, তখন তোমার ফিজিক্স, কেমিস্ট্রি প্যারা নেওয়া লাগতেছে না, জাস্ট এই তিনটার স্পেসিফিক কিছু ক্লাস করলে তোমার হয়ে যাচ্ছে। তারপর আসো স্মার্ট রিভিশন প্ল্যান। যখন তুমি হচ্ছে কোশ্চেন দেখলা যে এই টপিক থেকে আসে, এখন তোমার কাজ হচ্ছে স্মার্টলি একটা রিভিশন প্ল্যান তৈরি করতে হবে যে আমি কিভাবে শেষ করব, আমার হাতে আর 15 দিন সময় আছে, আমি কিভাবে শেষ করব। আর এই শেষ করার জন্য তোমার একটা গুছানো কোর্স দরকার, একটা রিসোর্স দরকার। এখন তুমি চিন্তা করলা যে এই এই টপিকগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, কিন্তু এই টপিকগুলো তুমি খুঁজে বের করবা কোথা থেকে? এক একটা খুঁজতে খুঁজতে দেখা গেছে একটার পিছনে যদি 30 মিনিটও যায়, তাইলে তোমার এতগুলো টপিকের ক্লাস খুঁজে বের করতে অনেক সময় যাবে। এই কারণে তোমার একটা গুছানো রিসোর্স দরকার। এই গুছানো রিসোর্সের জন্য আমরা HulkSpark B/D Unit আমাদের যে কোর্স আছে অ্যাডমিশন কোর্স, এটাতে তুমি এনরোল হয়ে যেতে পারো। কারণ এখানে বাংলা, ইংলিশ এবং কি সাধারণ জ্ঞান এই তিনটার উপরে একদম গুছানো সকল ক্লাস দেওয়া আছে। সাধারণ জ্ঞানের যে সাম্প্রতিক সাম্প্রতিক ক্লাসও দেওয়া আছে। সুতরাং তুমি যদি এই কোর্সে অ্যাড হয়ে গেলে, তোমার সাপোজ সমাসের সমস্যা, সমাস থেকে একটা প্রশ্ন মাস্ট আসবেই, সমাসের সমস্যা তুমি সমাসের ক্লাসটা করে ফেললা। আর ক্লাসের মধ্যে কিন্তু আমরা একদম প্র্যাকটিস, তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো প্র্যাকটিস করে দিয়েছি, সুতরাং তোমার সমাসটা হয়ে গেল, এক নাম্বার তোমার নিশ্চিত। তারপরে সাপোজ তোমার ইংলিশের তোমার প্রিপোজিশন সমস্যা, প্রিপোজিশনের ক্লাস করলা, তারপরে তোমার আইডেন্টিফিকেশন পার্টস অফ স্পিচ, এখান থেকে একটা প্রশ্ন আসে, এটা ক্লাসটা করলে হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কি হচ্ছে যে ইম্পর্টেন্ট টপিকগুলোও তোমরা এই কোর্সে পেয়ে যাচ্ছ, যে কোনগুলো ইম্পর্টেন্ট আমরা কিন্তু কোর্সের এখানেও মার্ক করে দিছি। ওই কোর্সগুলো, ওই ইম্পর্টেন্ট টপিকগুলো করলেই তোমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার সম্ভাবনা প্রায় 80%ই বলা যায়। কারণ কি, এই যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে এইখান থেকে প্রশ্ন আসবে, আর এই টপিকগুলো যদি পড়ে যাও তাইলেই হয়ে যাচ্ছে। এই যে অর্গানাইজ রিসোর্স বললাম, যারা এখনো কোর্সে অ্যাড নেই, ভাই কোর্সের দাম আর কত, যদি এই যে 2500-2600 টাকার বিনিময়ে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রতিষ্ঠান হয়ে যায়, কোনো দোষ আছে? বা আমরা যদি একটা লাস্ট ট্রাই দিই, কোনো দোষ আছে? দোষ নাই। কিন্তু যদি তুমি আত্মবিশ্বাস নিয়ে এই কয়েকদিন একটু কষ্ট করো না, তাইলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। তোমরা যারা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ নাও ভাইয়া, কিন্তু আমি বলবো তোমাদের যাদের হাতে সময় আছে তোমরা অবশ্যই অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের প্রিপারেশনটা নাও। আর্টসে যারা আছো, কমার্সে যারা আছো, তোমাদের কাছে কিন্তু একটু সময় আছে, তোমরা আমি বলবো হ্যাঁ ব্যাকআপ হিসেবে এটা রাখো। এক সপ্তাহ এটা পিছনে যদি সময় দাও তোমার সম্ভব, দৈনিক 3-4 ঘন্টা করে দিলে এক সপ্তাহ সম্ভব। তুমি ওইটার পাশাপাশি এটা রাখো, লস তো নাই। তারপর দেখো প্রচুর মডেল টেস্ট দেওয়া, তোমার মডেল টেস্ট দিতে হবে, কারণ কি শেষ সময়টাই হচ্ছে মডেল টেস্ট দেওয়ার। আমরা তোমাদের মডেল টেস্ট নেব খুব শীঘ্রই, ডিসেম্বরের 1 তারিখের দিকে ইনশাল্লাহ। তার পাশাপাশি এখানে আমাদের অনেক মডেল টেস্ট আছে, তোমরা যদি এই মডেল টেস্টগুলো দাও তোমার প্র্যাকটিস কিন্তু হয়ে যাচ্ছে। সবচেয়ে বড় কথা কি, রুলস পড়ে মনে রাখা সম্ভব না, তোমার প্র্যাকটিস করে করে মাথায় রাখতে হবে। সুতরাং মডেল টেস্ট দাও, ইনশাল্লাহ তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর যদি বলি রাইটিং প্র্যাকটিস, রাইটিং কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য একটা কি মহার্ঘ, কি বলো এটা মহা ঔষধ বলা যেতে পারে। রাইটিং যে খারাপ সে কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আমাদের এখানে জাস্ট 4টা রাইটিং ক্লাস আছে, বাংলা 2টা, ইংরেজি 2টা। এই 4টা রাইটিং ক্লাস যদি করো তাহলে রাইটিংয়ে তুমি 100% অ্যান্সার করতে পারবে। যার রাইটিংয়ের বেসিক নাই সেও অ্যান্সার করতে পারবা, এটা গ্যারান্টি আমি দিচ্ছি। সুতরাং দেখো এই একটা কোর্সের মধ্যে তোমার question bank analysis, important topic, exam, তারপরে তোমার হচ্ছে রাইটিং, সাম্প্রতিক সব পেয়ে যাচ্ছ। সুতরাং তোমার এই অল্প সময়ের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হচ্ছে না, তুমি সব কিছু একটা কোর্সের মধ্যে পাচ্ছ। তার পাশাপাশি তোমার যে বই না থাকে, এখন তোমার প্রশ্ন থাকতে পারে ভাইয়া এখনো বই কেনা লাগবে না? ভাইয়া বইও কেনা লাগবে না। এই যে BD Unit Analysis মেগাবুক, যেখান থেকে গত বছরও 80% সরাসরি কমন পড়েছিল, ওই বইটাও কিন্তু আমরা এই কোর্সের সাথে একদম ফ্রি দিয়ে দিচ্ছি। সুতরাং তোমার কোনো বই কেনা লাগবে না, একটা কোর্স কিনো, সব কিছু এখানে দেওয়া আছে। মূলত ভাইয়া আমরা তাদের জন্য কোর্সটা বানিয়েছি যারা একদম হাতের মুঠোয় চাচ্ছ যে তোমার সময়টা তোমার ব্যয় করবা না, একদম অল্প সময়ের মধ্যে সব কমপ্লিট করবা, তোমাদের জন্য মূলত এই কোর্সটা। তারপরে কনসিস্টেন্ট তো থাকাই লাগবে, কারণ কি তোমার হাতে সময় কম। যদি প্রতিদিন তুমি হার্ডওয়ার্ক না করো, কনসিস্টেন্ট না থাকো, তাহলে কিন্তু তুমি চান্স পাবে না, এই ক্লাসগুলো শেষ করতে পারবে না। সুতরাং তোমার প্রচুর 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 কষ্ট করা লাগবে, একটু খাটাখাটি করা লাগবে, তাইলে ভাইয়া ইনশাল্লাহ কোনো সমস্যা আর থাকবে না। তারপরে মানসিক দৃঢ়তা ও স্বাস্থ্য ঠিক রাখা, যেহেতু এই যে এই কয়েকদিন আমাদের উপরে অনেক একটা প্রেশার যাবে, বলা যেতে পারে একটা ঘূর্ণিঝড় টর্নেডো বয়ে যাবে। সুতরাং আমাদের এখন মানসিকভাবে স্ট্রং থাকতে হবে, যে এখন এই কয়েকটা দিন মানসিকভাবে স্ট্রং থেকে একদম পুরো সময়টাকে ভালোভাবে ইউটিলাইজ করবে। আমি বলতে পারি অ্যাটলিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তোমার একটা সিট হবেই হবে। সুতরাং ভাইয়া তোমার এই 15 দিন 10 দিন এক সপ্তাহ যদি হাতে থাকে তাইলেও তুমি কোর্সটা নিয়ে একটা ট্রাই দাও, লাস্ট একটা ট্রাই দাও, ইনশাল্লাহ তোমার হয়ে যাবে। ওকে, মানসিকভাবে ঠিক থাকো, ঘুম ঠিক থাকতে মতো রাখো, আল্লাহর কাছে সাহায্য চাও, ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তোমার একটা সিট হবে। যেহেতু অনেক বেশি সিট আছে, কোনো সমস্যা নাই, জাস্ট অল্প প্রিপারেশন নাও, বাংলা ইংলিশ আইসিটির উপরে অল্প প্রিপারেশন নাও, কোর্সটা রেখে দাও, যার কাছে নাই রেখে প্রিপারেশন শুরু করো। ওকে, তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো, সকলের জন্য শুভকামনা, আবার দেখা হবে, আসসালামু আলাইকুম।